প্রিয় ভাইয়ারা, দুনিয়াতে প্রকৃত সফল কারা, প্রকৃত সাফল্য কারা অর্জন করতে পেরেছে শুনে নেন। মহান আল্লাহ তাআলা বলেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। দুনিয়াতে তারাই সফল ব্যক্তি যারা নিজেকে পরিশুদ্ধ করতে পেরেছে, মহান রবের নাম স্মরণ করে, সালাত আদায় করে। এই দুই আয়াতের মধ্যে আমরা জানতে পারলাম, মহান আল্লাহ তাআলা বলেন, দুনিয়াতে সফল ব্যক্তি হলো তারা যারা নিজেকে পরিশুদ্ধ করে, মহান রবের নাম স্মরণ করে, সালাত আদায় করে। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে নিজেকে পরিশুদ্ধ করার, মহান রবের নাম বেশি বেশি স্মরণ করার, সালাত আদায় করার তৌফিক দান করুন। আমিন।